তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়ার প্রসেসটি শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এই মহিলাটি কিন্তু সাত তারিখ টাকা পেয়েছে, অর্থাৎ গতকাল টাকা পেয়েছে, আজকে হচ্ছে আট তারিখ। তো আপনারা তারিখটি দেখতেই পাচ্ছেন সাত এক দু হাজার ছাব্বিশ। তার পাশেই দেখুন লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার। আর এই মহিলাটি টাকা পেয়েছে দুপুর দেড়টার সময়। তো এবার তবে আপনারও ব্যাংকে কি ঢুকে গিয়েছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেতে হবে না ব্যাংকে, আমি বলছি আপনাদেরকে। তবে দেখুন আমি কিন্তু একটি প্রুফ মাত্র পেয়েছি। প্রথমে আমারও বিশ্বাস হচ্ছিল না, আমি ভাবছিলাম হয়তো এটা কোনো ফেক একটি স্ক্রিনশট, বাট তারপরে যখন আমি একবার রিসার্চ করলাম যে টাকা কি সত্যিই ঢুকছে আদৌ, তারপর আমি দেখলাম বেশ কিছু ইউটিউবার যেগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কন্টেন্ট দেয় তারাও কিন্তু পোস্ট করেছে যে হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী সমস্ত প্রকল্পের টাকা দিতে শুরু করেছে। তারপরে আমিও ভাবলাম যে হ্যাঁ, এটা তবে সত্য। নতুন আবেদনকারী মহিলারা আপনারা কোথায় যাচ্ছেন? আমি লক্ষ্মী ভান্ডারের ভিডিও বানাবো আর আপনাদেরকে আপডেট দেবো না তা কোনোদিনও হয়? আপনাদের জন্য আপডেট রয়েছে। আজকে আপনাদের সমস্ত যে স্টেপগুলো রয়েছে সে স্টেপগুলোর একদম পুরোপুরি এ টু জেড প্রসেসে বলে দেবো। তার আগে আপনাদের কাছে একটু জাস্ট আমি একটু সময় চাই, পুরোনো মহিলাদেরকে একটু আপডেট দিয়ে দিই, তারপরে আপনাদের জন্য আমি ভিডিওটি কন্টিনিউ করছি। তো পুরোনো মহিলারা আপনারা যারা ভাবছেন যে আমার কি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তো আপনাদেরকে আমি শিখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। কি আপনারা জানেন না যে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়? কিভাবে জানবেন বলুন তো? আপনারা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইবই করছেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন, যাতে আমাদের ভিডিওর সমস্ত প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে যেন পৌঁছে যায় এবং আপনারা যেন এমন এমন প্রকল্পের আপডেট বা আপনারা কিভাবে নিজে থেকে চেক করতে পারবেন সমস্ত কিছু তথ্য জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আপনাদের জন্য যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে যে আপনাদেরকে এখন টাকা দেওয়া শুরু করেছে, বাট এখনও সমস্ত জেলায় কিন্তু টাকা দিচ্ছে না। এই যে আমি আপডেটটি পেয়েছি এটা হচ্ছে নদিয়া জেলার। তো নদিয়া জেলার থেকে কোনো যদি মহিলারা আপনারা যদি টাকা পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে বলবেন যে আমি পেয়েছি। আপনারা যদি কমেন্ট করে যদি একটু বলে দেন তবে অন্য মহিলারা কিন্তু একটা বড় আশা পাবে যে হ্যাঁ, তারা আর কিছুদিনের মধ্যে টাকা পাবে। তো আমার আগে লক্ষ্মী ভান্ডারের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কোন কোন জেলায় প্রথম টাকা দেবে, তো আপনারা যদি না দেখেন তো আপনারা আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখতে পারেন। তো পুরনো মহিলাদের জন্য এতটুকুই আপডেট ছিল। এবার আমরা নতুন মহিলাদের আপডেটটি জেনে নেব বা তাদেরকে জানিয়ে দেবো। তো নতুন মহিলারা আপনারা দেখুন এখানে কিন্তু একজনের চারটি স্টেপ কমপ্লিট রয়েছে। তো আপনাদের কিন্তু এখানে চারটির জায়গায় তিনটি থাকবে বা অনেকে তিনটি স্টেপই হয়ে আছে। তো আপনাদের মনে প্রশ্নই থাকবে যে চারটি স্টেপ হলেই কেন টাকা দেবে? তো এবার আপনাদেরকে আমি একটি চার্ট দেখাচ্ছি। এই চার্টটি যদি আপনারা ভালোভাবে বুঝে যান তবে আর কোনো ডাউট থাকবে না আপনাদের মনে। তো তবে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি চার্ট বা ডায়াগ্রাম আপনাদের সামনে ওপেন হয়ে গিয়েছে। তো প্রথমে দেখুন আপনাদেরকে কি করতে হয়, লক্ষ্মী ভান্ডার ফর্ম জমা করতে হয়। তারপরে ওরা কম্পিউটারে আপনাদের সমস্ত ডিটেলস ভেরিফিকেশন হয়। তারপরে আবার আপনাদের জেলা থেকে সেই ডকুমেন্টটিকে ভেরিফিকেশন করা হয়, তারপরে আবার সেখানে আপনাদের বেনিফিশিয়াল আইডি তৈরি করা হয়, তারপরে আপনার ব্যাংকে কিন্তু টাকা আসে। এই চারটি স্টেপ যখনই কমপ্লিট হয়ে যাবে, বেনিফিশিয়াল আইডি যখনই তৈরি হয়ে যাবে, আপনারা তখন থেকে টাকা পাবেন। আশা করি আপনারা এবার বুঝতে পারলেন যে আপনাদের কোন স্টেপে বা কিভাবে আপনাদেরকে টাকা দেওয়া হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার আপনাদেরকে আমি স্টেপগুলো দেখিয়ে দেখিয়ে আপনাদের বলে দিই যে কোন স্টেপটি কোন পর্বের। তো আপনারা যে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপটি রয়েছে, এটা হচ্ছে আপনাদের ফর্ম জমা করার স্টেপ, এটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে রয়েছে আপনাদের হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন, যেটাও কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক মহিলারই হয়ে গিয়েছে। তারপরে এটা হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্ট লেভেলের ভেরিফিকেশন, এটাও হয়ে গিয়েছে। তবে আপনাদের আর একটা কথা বলে দিই, এই থার্ড স্টেপে কিন্তু একটি টুইস্ট রয়েছে। এই যে টুইস্টটি রয়েছে এটা হচ্ছে আপনাদের জেলা শাসক অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা আপনাদের ডিএম, সে যদি এখানে অ্যাপ্রুভ করে দেয় তবে আপনাদের চার নম্বর ভেরিফিকেশনে এগিয়ে যাবে, ঠিক আছে? বা চার নম্বর আপনাদের ভেরিফিকেশনটাই কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে আপনারা টাকা পাবেন। তো এখন এটা রাজ্য সরকারের হাতে নেই, আছে আপনাদের ডিএম এর হাতে, ঠিক আছে? আপনার ডিএম যখনই অ্যাপ্রুভ করবে, অর্থাৎ রাজ্য সরকারের হাতেই আছে, কারণ রাজ্য সরকার যতক্ষণ না অর্ডার দেবে ততক্ষণ তো আপনার ডিএম সিগনেচার করবে না, তাই না? তো সেই হিসাবে যখনই আপনাদের ডিএম সিগনেচার করে দেবে তারপর থেকেই কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, বা আপনাদের চার নম্বর যখন স্টেপটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের বেনিফিশিয়াল আইডি তৈরি করে দেবে, তারপর থেকে আপনারা কিন্তু টাকা পাবেন। খুবই সিম্পল ভাষাতে আপনাদের বোঝালাম, তো আপনারা আশা করি আপনারা বুঝতে পারলেন। তো চার নম্বর স্টেপটিতে আপনাদেরকে আর কি বলবো, চার নম্বর স্টেপ যখনই হয়ে যাবে তখন থেকে আপনারা টাকা পাবেন। দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে একবার শুধু চার নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে যাক তারপরে আমাদেরকে টাকা পাওয়াতে কেউ আর রোক করতে পারবে না, সেটা কিন্তু না। আপনাদের যদি চার নম্বর স্টেপ কমপ্লিট হয়েও যায়, অনেকে দেখবেন হয়ে গিয়েছে চার নম্বর স্টেপ কমপ্লিট, তবুও তারা দেখতে পাচ্ছেন টাকা পাচ্ছে না। কেন পাচ্ছে না? তাদেরকে তো বেনিফিশিয়াল আইডি তৈরিই করে দেয়নি, তো টাকা তো দূরেই থাক, তারা লক্ষ্মী ভান্ডারে যে তাদের নামটা নথিভুক্ত হয়ে গিয়েছে সেটাও তারা কোনো রকম ভাবে সরকারি খাতাতে উঠেইনি, সেই কারণে তারা টাকা পাচ্ছে না। তো আপনাদের যে লক্ষ্য করতে হবে যে চার নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে যাওয়ার পর যেন বেনিফিশিয়াল আইডি যেন হয়ে যায়। তো এখন আমি বেনিফিশিয়াল আইডি নিয়ে আমি ভিডিও বানাচ্ছি না, কারণ এখন বানিয়ে কোনো লাভ নেই। যখন আমি দেখতে পাবো যে হ্যাঁ নতুন মহিলাদের চার নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপর আপনাদের নিয়ে আমি বেনিফিশিয়াল আইডিটি নিয়ে আমি কিছু কথা বলবো। আপনাদেরকে কোনো চিন্তা কিছু কারণ নেই যে আপনাদেরকে বেনিফিশিয়াল আবার তৈরি করতে হবে, না করতে হবে না, এটা সরকার থেকে আপনাদের করে দেবে, সে আইডিটি একটা দিয়ে দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যের সুবিধার্থে ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাবেন। এই মেম্বারশিপটাতে কোনো রকম কোনো টাকা লাগে না জয়েন হতে, আপনারা শুধু জাস্ট একবার সাবস্ক্রাইব করে দেবেন, বাস আপনারা আমার মেম্বার হয়ে গেলেন Eco Talking Show ফ্যামিলির। বাট আপনারা যদি স্পেশালভাবে মেম্বার হতে চান তো আপনারা আমার চ্যানেলের মেম্বারশিপ জয়েন করতে পারেন, যেটা আমি মোটেই প্রেফার করি না, বাট আপনাদের ইচ্ছা। তো সেই হিসাবে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং একটি সুন্দর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।